বেশি আপনাকে করতে হলে অসুবিধা আছে। নাকে পানি দিলেন তিনবার, মুখ ধুলেন তিনবার, চুলের গোড়া থেকে দাড়ি ফোঁটা পর্যন্ত, কানের লতি পর্যন্ত মুখ ধুলেন তিনবার, হাত ধুলেন এই কনুই পর্যন্ত তিনবার, হ্যাঁ, তারপরে মাথা মুছে করলেন তিনবার, মাথা মুছে মানে মাথা পুরোটা একবারে মুছে দিবেন, তারপরে পায়ের গিরা পর্যন্ত ধুইলেন তিনবার, ওযু হয়ে গেল। এবার নিয়ত করবেন কোন নামাজ পড়বেন আপনি, নিয়ত করে নামাজে দাঁড়ালেন, পা সোজা রেখে সমান্তরাল, যতটুকু আপনার পায়ে কুলায় কাছাকাছি আনতে পারেন, কিন্তু ইচ্ছে করে একেবারে দুই পা দুদিক দিয়ে বাহাদুরের মতো দাঁড়ালেন তা না, সোজা করে পা কেবলার দিকে দিয়ে দাঁড়ালেন। এরপরে আপনি নিয়ত করে আপনার হাতের এই দুই আঙ্গুলি, এটা এবং এটা, বড় দুটো আঙ্গুল, বৃদ্ধাঙ্গুলি কানের লতিতে লাগিয়ে দিয়ে হাতের বা আঙ্গুলগুলো এরকম বাঁকা করতে হবে, এই করতে হবে। এভাবে করলেন, করে আল্লাহু আকবার বলে এই বাম হাতের কবজির উপরে ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুলি এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম হাতের কবজিটা ভালো করে ধরে কবজির উপরে আঙ্গুল তিনটা রেখে আপনি ছেড়ে দেন, যার হাত যতটুকু লম্বা ছেড়ে দিলে যেখানে গিয়ে পড়ে, যার হাত খাটো তার পেটে পড়বে, যার হাত একটু লম্বা আর একটু নিচে পড়বে, আর একটু লম্বা নাভির নিচে পর্যন্ত যায়, এর নিচে যায় বা নাভির উপরেও রাখতে পারে, নাভির উপরে যেখানে হাত ছেড়ে দিলে পড়ে যায়, সোজা কথা।
এই মাইকে ফোন করতে যান, ফোন ধরলে আমার।
এটা কোনো বাধ্যবাধকতা নাই যে অমুকখানে বাঁধতে হবে, দেখা গেলে হাত খাটো নাভির নিচে বাঁধতে গেলে আপনাকে নিয়ে যেতে হবে না, হাত ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালেন, যেখানে সেজদা করবেন সেই জায়গার দিকে তাকিয়ে থাকবেন, অন্যদিকে না। তাকিয়ে সূরা কালাম শেষ করে রুকুতে গেলেন, হাঁটুর উপরে হাত দুটো সোজা করে রেখে দিলেন, এরপরে পিঠটা সোজা সমান করার চেষ্টা করেন। সমান যদি নাই হয়, অনেকের কোমরের কারণে একেবারেই সমান হয় না, একটু এরকম থাকতে পারে, তাতে নামাজ নষ্ট হয়। আর দাঁড়ালেন সোজা হয়ে। কিন্তু এই কথাটা, এখানে একটি কথা আছে যে রুকু থেকে যখন আপনি সেজদায় গেলেন, সোজা হয়ে দাঁড়িয়ে রুকুর এন্ডিং করতে হবে, এন্ড, রুকু শেষ, বোঝাতে হবে রুকু শেষ করলাম, কিন্তু মাথাটা উঠাই অমনি সোজা আর হলেন না, রুকু থেকে উঠাই আবার তাড়াতাড়ি সেজদায় চলে গেলেন। রুকু সেজদাকে মনে হচ্ছে মিলিয়ে ফেললেন, একটা করে ফেললেন, তা যাতে না হয়, আলাদা করবার জন্য সোজা হয়ে দাঁড়াতে হবে। সোজা হয়ে দাঁড়িয়ে তারপর আগে প্রথমে হাত দুটো রাখলেন, প্রথমে হাঁটু, হাঁটু দুটো জমিনে রইল এক নম্বরে, দুই নম্বরে হাত, তিন নম্বরে নাক, চার নম্বরে কপাল। আবার উঠানোর সময় এক নম্বরে কপাল, দুই নম্বরে নাক, তিন নম্বরে হাত, চার নম্বরে হাঁটু, উঠায় দাঁড়ালেন।
কোনো অসুবিধা নেই। নাক আর কপাল যদি কখনো দেখা গেল কপাল আগে পড়ে গেছে, নাক পরে পড়ছে, এই যে একটা সিরিয়াল খেলাফ হয়ে গেল, তারতিবের খেলাফ হলো, মেনটেন হলো না, এটার জন্য নামাজ নষ্ট হবে না, গুনাহ হবে না তার, কিন্তু এটা ভালো, উত্তমতাটা কমে গেল, হ্যাঁ, উত্তম গ্রহণযোগ্যতাটা কমে আসে, এগুলো যেন নামাজ হয়ে যাবে। এগুলো এক। উঠার সময় ঠিক এইভাবে, অনেকে উঠার সময় কোমরের কারণে, বার্ধক্যের কারণে সোজা পায়ের উপরে ভর করে উঠতে পারে না, কখনো জমির উপরে ভর দিতে হয়, হাঁটুর উপরে ভর দিতে হয়, দিতে পারে, কিন্তু চেয়ার টেবিল ধরে, লাঠি ধরে, দেয়াল ধরে উঠা যাবে না। এগুলো না ধরে মাটিতে ভর করে অথবা হাঁটুর উপরে ভর করে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে গেলেন, ঠিক এইভাবে প্রত্যেক রাকাত এইভাবেই পড়লেন। বসবেন যখন বাম পায়ের পাতার উপরে বসলেন এবং ডান পাটা খাড়া রাখলেন, আঙ্গুলের উপরে ভর করে, বুড়ো আঙ্গুলের উপরে। যদি কোনো কারণে আঙ্গুলের সমস্যার কারণে, পায়ের কারণে পাটা খাড়া রাখতে না পারেন, ওটাও নিচে ঢুকিয়ে দেন। দুই পায়ের তলার উপরে যদি বসে পড়েন তখনও নামাজ হবে। তবে দুই পা দাঁড়া করায় না, দুই পায়ের গোড়ালি খাড়া করিয়ে গোড়ালির উপরে বসবেন, এটা হবে না, তাতে নামাজ হবে না, ওইভাবে নামাজ পড়া যাবে না। দুই পাকে নিচে করে পড়তে হবে। মোটামুটি নামাজের আপনার বিষয়গুলো আমি মোটামুটি বলতে পারলাম। জি, আরেকটি ফোন অপেক্ষা করতে কথা বলি। আসসালামু আলাইকুম।